নবী সুলাইমান আলাইসাল্লাম ছিলেন নবী দাউদ আলাইসাল্লামের পুত্র এবং তিনি ইসলামের অন্যতম মহান নবী। ছোটবেলা থেকেই তিনি জ্ঞান, প্রজ্ঞা এবং বিচার শক্তির জন্য বিখ্যাত ছিলেন। নবী সুলাইমান আলাইসাল্লামের জ্ঞান ও প্রজ্ঞা ছিল অসাধারণ এবং এটি আল্লাহর বিশেষ অনুগ্রহের ফসল। তিনি শুধু মানবজাতির মধ্যেই নয়, বরং জিন, পশু পাখি এবং প্রাকৃতির অন্যান্য সত্তার মাঝেও তার প্রজ্ঞা প্রয়োগ করতে পারতেন। তার এই গুণাবলী কুরআনে বিভিন্ন স্থানে আলোচিত হয়েছে। নবী সুলাইমান আলাইসাল্লামের ন্যায় বিচার ছিল অসাধারণ। একবার দুটি মা একটি শিশুকে নিয়ে তার কাছে এসেছিল। উভয়ে দাবি করেছিল যে শিশুটি তাদের। তখন সুলাইমান আলাইসাল্লাম তাদের মধ্যে প্রকৃত মাকে চিহ্নিত করেন একটি কৌশল ব্যবহার করেন। তিনি ঘোষণা করেন যে শিশুটিকে দুই ভাগে কেটে দুইজনের মধ্যে ভাগ করে দেওয়া হবে। এই কথা শুনে একজন মা শিশুর ক্ষতির কথা ভেবে তা প্রত্যাখ্যান করেন এবং অন্য মহিলাকে শিশুটি দিতে রাজি হন। তখন সুলাইমান আলাইসাল্লাম বুঝতে পারেন প্রকৃত মা শিশুটির প্রতি মমতা দেখানো মহিলাটি, যেটা আমি কিন্তু সম্পূর্ণভাবে হযরত দাউদ আলাইসাল্লামের জীবনীতে ব্যাখ্যা করেছি। তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। নবী সুলাইমান আলাইসাল্লামের ন্যায় বিচার ছিল অসাধারণ। একদিন সুলাইমান আলাইসাল্লাম তার সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন। তখন একটি পিঁপড়ে তার সম্প্রদায়কে সতর্ক করে বললেন, হে পিঁপড়েরা, নিজেদের গর্তে প্রবেশ করো, না হলে সুলাইমান এবং তার সেনাবাহিনী তোমাদের মেরে ফেলবে, যদিও তারা তা বুঝতে পারবে না। এই কথায় সুলাইমান আলাইসাল্লাম হেসে উঠলেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, কারণ আল্লাহ তাকে এমন বিশেষ ক্ষমতা দান করেছিলেন। সুলাইমান আলাইসাল্লামের ক্ষমতা শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তিনি জিনদের কাজ করতে বাধ্য করতে পারতেন। এই জ্ঞান ও দক্ষতার মাধ্যমে তিনি বড় বড় স্থাপনা নির্মাণ করেন এবং মূল্যবান কাজ সম্পূর্ণ করেন। সুলাইমান আলাইসাল্লামের প্রকৃতি সম্পর্কে গভীর জ্ঞান রাখতেন। তিনি আল্লাহর নির্দেশে বিভিন্ন জিনিসের ব্যবহার শিখেছিলেন। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যার মাধ্যমে তিনি প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহারের দক্ষতা দেখিয়েছিলেন। সুলাইমান আলাইসাল্লামের কাছে তার জ্ঞান এবং প্রজ্ঞা আল্লাহর পক্ষ থেকে বড় এক দান ছিল। তিনি কখনো নিজের ক্ষমতা নিয়ে গর্ব করেনি, বরং সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করেন, হে আমার রব, আমাকে তৌফিক দাও যে আমি তোমার এই নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছ। নবী সুলাইমান আলাইসাল্লাম ছিলেন এমন এক মহান ব্যক্তিত্ব যিনি একসাথে নবুয়াত এবং রাজত্বের দায়িত্ব পালন করেছেন।
আল্লাহ তাআলা তাকে এই দুই দায়িত্ব নিযুক্ত করে তাকে একটি অনন্য সম্মান দিয়েছিলেন। তার শাসনকাল ছিল সুবিচার, সমৃদ্ধি এবং আল্লাহর নির্দেশ পালনের এক অনন্য উদাহরণ। সুলাইমান আলাইহিস সালামকে নবুয়ত দান করা হয়েছিল এবং তিনি আল্লাহর নির্দেশ অনুযায়ী মানুষকে তাওহীদের দিকে আহ্বান জানাতেন। তিনি তার নবুয়তের মাধ্যমে মানুষকে আল্লাহর প্রতি একনিষ্ঠ থাকতে এবং মূর্তি পূজা ও পাপ থেকে দূরে থাকতে বলতেন। তার নবুয়তের প্রধান দিক ছিল তাওহীদের প্রচার, এক আল্লাহর ইবাদতের গুরুত্ব বোঝানো, ন্যায় বিচারের শিক্ষা, আল্লাহর আইন মেনে সমাজে সুবিচার প্রতিষ্ঠা, আল্লাহর কৃতজ্ঞতা। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এমন একটি রাজ্যের শাসক ছিলেন যা ছিল অত্যন্ত শক্তিশালী এবং সমৃদ্ধ। তার রাজ্যের মানুষ, জিন, পশু পাখি এবং প্রকৃতির বিভিন্ন উপাদানসমূহ সুশৃঙ্খলার মধ্যে ছিল। কুরআনে বর্ণিত তার রাজত্বর ক্ষমতা, জিনদের উপর আধিপত্য। সুলাইমান আলাইহিস সালামের অধীনে জিনরা বিভিন্ন কাজ করত। তারা বিশাল প্রাসাদ, বড় বড় স্থাপনা এবং পানির নিচ থেকে ধনসম্পদ উত্তোলন করত। জিনদের কাজে বাধ্য করার ক্ষমতা ছিল তার বিশেষ এক অলৌকিক ক্ষমতা। তিনি পশু পাখিদের ভাষাও বুঝতে পারেন। পাখিদের তিনি দূর দূরান্তে সংবাদ বহনের কাজে ব্যবহার করতেন। তার সেনাবাহিনীতে পশু পাখিরাও ছিল। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন যার মাধ্যমে তিনি বাতাসকে ব্যবহার করতে পারতেন। এই বাতাসের মাধ্যমে তিনি তার বাহিনী এবং সরঞ্জাম নিয়ে দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারতেন। তার রাজ্যের সাগর, মহাসাগরের তলদেশ থেকে মূল্যবান সম্পদ উত্তোলন করা হতো, যা তার রাজ্যকে সমৃদ্ধ করত। সুলাইমান আলাইহিস সালামের শাসনকাল ছিল সুবিচারের উদাহরণ। তিনি তার জনগণের সমস্যাগুলি ধৈর্য সহকারে শুনতেন এবং ন্যায় বিচারের মাধ্যমে সমাধান করতেন। সুলাইমান আলাইহিস সালাম তার নবুয়ত এবং রাজত্বের প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন। তিনি বারবার আল্লাহর কাছে প্রার্থনা করতেন যেন তিনি আল্লাহর দেওয়া দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারেন। তার বিখ্যাত প্রার্থনা, হে আমার প্রতিপালক, আমাকে তৌফিক দিন যেন আমি আপনার সেই নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা আপনি আমাকে এবং আমার পিতামাতাকে দিয়েছেন, আর আমাকে তৌফিক দিন যে আমি সৎকর্ম করতে পারি যাতে আপনি সন্তুষ্ট হন। আমাকে আপনার রহমতের সঙ্গে আপনার নেক বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করুন। নবী সুলাইমান আলাইহিস সালামের জীবনে অন্যতম বিস্ময়কর দিক ছিল জিনদের উপর তার পূর্ণ নিয়ন্ত্রণ। আল্লাহ তাআলা তাকে এই বিশেষ ক্ষমতা প্রদান করেছিলেন যা তাকে অন্যান্য নবীদের চেয়ে ভিন্ন করেছে। জিনদের কাজ পরিচালনার জন্য তাদের বাধ্য করার ক্ষমতা সুলাইমান আলাইহিস সালামের শাসনকালে আরও সফল এবং বিস্ময়কর করে তোলে। কুরআনে সুলাইমান আলাইহিস সালাম এবং জিনদের উপর অধিকার নিয়ে বিভিন্ন স্থানে আলোচনা করা হয়েছে। সূরা সাবা এবং সুলাইমানের অধীনে ছিল জিনদের দল যারা তার প্রতিপালকের নির্দেশে কাজ করত। তাদের মধ্যে যে কেউ আমাদের নির্দেশ অমান্য করত তাকে আমরা জ্বলন্ত আগুনের শাস্তি দিতাম। সূরা সাদ এ বলা হয়েছে, তারা সুলাইমানের জন্য যা ইচ্ছা তাই তৈরি করত, বিশাল প্রাসাদ, ভাস্কর্য এবং বড় বড় পাত্র যা নদীর মতো জল ধারণ করত। সূরা সাদ আয়াত নাম্বার আটত্রিশ থেকে সাতত্রিশ। সুলাইমান আলাইসাল্লামের রাজত্বে জিনদের প্রধান দায়িত্ব ছিল বড় বড় স্থাপনা এবং প্রাসাদ নির্মাণ করা। আল্লাহ তাকে এমন প্রযুক্তি এবং জ্ঞান দিয়েছিলেন যা জিনদের মাধ্যমে বাস্তবায়ন করা হতো। জিনেরা সাগরের গভীর থেকে মূল্যবান ধনসম্পদ সংগ্রহ করত। এই সম্পদ সুলাইমান আলাইসাল্লামের রাজ্যের সমৃদ্ধি বৃদ্ধিতে সহায়তা করত। জিনেরা সুলাইমান আলাইসাল্লামের নির্দেশে অসাধারণ শিল্পকর্য এবং অলঙ্কার তৈরি করত। তাদের হাতের তৈরি স্থাপনা এবং শিল্পের নমুনা ছিল এক অনন্য উদাহরণ। তারা দৈনন্দিন ব্যবহারের জন্য বড় বড় পাত্র এবং সরঞ্জাম তৈরি করত, যা রাজ্যের পরিচালনার কাজে ব্যবহার হতো। সুলাইমান আলাইসাল্লাম এর জিনদের উপর নিয়ন্ত্রণ ছিল আল্লাহর বিশেষ নিয়ামত। তাদের পরিচালনার জন্য আল্লাহ সুলাইমান আলাইসাল্লামকে শক্তি এবং প্রজ্ঞা দিয়েছিলেন। বিশেষ একটি আংটির ঘটনা তাফসিরের বর্ণনায় উল্লেখ আছে, সুলাইমান আলাইসাল্লাম একটি বিশেষ আংটির মাধ্যমে জিনদের নিয়ন্ত্রণ করতেন। এই আংটিটি ছিল তার ক্ষমতার প্রতীক, যা আল্লাহর নির্দেশে কাজ করত। বন্ধুরা, এই আংটি নিয়েও কিন্তু একটি কাহিনী আছে, যেটা হয়তোবা তোমরা শুনে থাকবে। সুলাইমান আলাইসাল্লামকে একজন নারী বিবাহ করতে চেয়েছিল এবং সুলাইমান আলাইসাল্লাম অহংকার করে বলেছিল, সামান্য একটি জেলের মেয়ে আমাকে বিয়ে করতে চায়। এবং এর কারণে কিন্তু আল্লাহ তাআলা তার কাছ থেকে আংটিটি কেড়ে নিয়েছিলেন এবং পরবর্তীতে কিন্তু সুলাইমান আলাইসাল্লাম সেই জেলের নারীকেই বিয়ে করে নেয় এবং সেই কাহিনীটাও আমি বিশ্লেষণ করব, কিন্তু এখন না, সেটা পরে অন্য একদিন। জিনদের নিয়ন্ত্রণ সুলাইমান আলাইসাল্লামের একটি বিশেষ পরীক্ষা ছিল। আল্লাহ তাকে শর্ত করেছিলেন যে তিনি যেন কখনো ক্ষমতার গর্ব না করেন। যদি কোনো জিন সুলাইমান আলাইসাল্লামের আদেশ অমান্য করত, তবে তাকে কঠোর শাস্তি দেওয়া হতো। এই শাস্তি ছিল আগুন এবং কঠিন কাজের মাধ্যমে। কুরআনের উক্তি, আর জিনদের মধ্যে যারা তার আদেশ অমান্য করত আমরা তাদের কঠোর শাস্তি দিতাম। বন্ধুরা, সুলাইমান আলাইসাল্লামের জীবন কাহিনী কিন্তু অনেকটাই বড়, যেটা আমি একটি ভিডিওতে সম্পূর্ণ করতে পারবো না। অলরেডি কিন্তু ভিডিওর লাইন অনেক বড় হয়ে গিয়েছে। আমি এটাকে পরবর্তী পার্টে বাকিটা বিশ্লেষণ করব এবং পরবর্তী পার্টে আমি বিশ্লেষণ করব রানী বিলকিসের কাহিনী, যেটা কিন্তু তোমরা শুনে থাকবে। এটা কিন্তু খুবই অসাধারণ একটি কাহিনী। এবং সুলাইমান আলাইসাল্লাম লাঠিতে ভর করে জিনদেরকে যেই ঘরটি নির্মাণের কাজ দিয়েছিল সেটা সম্পর্কেও বর্ণনা করব।
তো তুমি যদি তিন দিন পর এই ভিডিওটি দেখে থাকো তাহলে তার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং না হলে তোমাকে তিন দিন অপেক্ষা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং তোমাদের এক একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক আনন্দ দেয় এবং আমি আরও আগ্রহ পাই ভিডিও তৈরির জন্য। তো অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে দেবে। আল্লাহ হাফেজ।